নমস্কার বন্ধুরা, পাঠশালাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনায় যাওয়ার আগে আসুন আমরা একটা ভিডিও ক্লিপ দেখি। এই ভিডিওতে দেখা যাচ্ছে এইচডিএফসি ব্যাংকের শেয়ার প্রাইস কিভাবে ওঠানামা করছে। অর্থাৎ ডেলি টাইম ফ্রেমে আমরা যদি এইচডিএফসি ব্যাংকের শেয়ার প্রাইস দেখি তাহলে কিভাবে সেটা মুভমেন্ট করছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আসুন এবার আলোচনায় ফেরা যাক। এই যে এইচডিএফসি ব্যাংকের শেয়ার প্রাইস ওঠানামা করছে, এর পেছনে কারণ কি, কেনই বা এটা ওঠানামা করছে এভাবে, সেই নিয়েই আজকের আলোচনা। সেই আলোচনায় যাওয়ার আগে আমাদেরকে প্রথমে ডিমান্ড এবং সাপ্লাই সম্পর্কে বুঝতে হবে। কি এই ডিমান্ড এবং সাপ্লাই এবং কিভাবে এটা শেয়ারের প্রাইসকে এফেক্ট করে বা প্রভাবিত করে সেটা আজকে আমরা বোঝার চেষ্টা করব। এই বোঝার জন্য আমরা দুটো উদাহরণ নেব, উদাহরণ 1 এবং উদাহরণ 2। উদাহরণ 1-এ আমরা দেখব একজন সেলার তার একটি পেন্টিং নিয়ে এসেছে নিলামে বিক্রি করার জন্য এবং সেই নিলামে অংশগ্রহণ করেছে কতজন বায়ার্স, অর্থাৎ কতজন কিনতে চাইছে, ধরছি 100 জন অংশগ্রহণ করেছে এই নিলামে এই পেন্টিংটাকে কেনার জন্য। যে বিক্রি করতে এসছে সেলার তার সংখ্যা কত 1, এবং যারা কিনতে এসছে তার সংখ্যা কত 100। অর্থাৎ এখানে সাপ্লাই পেন্টিংয়ের কটা, একটা, কিন্তু এই পেন্টিং কিনতে আসছে কতজন, অর্থাৎ ডিমান্ড কত না 100। তাহলে সাপ্লাই কম এবং ডিমান্ড বেশি। এইবার সেলার এই পেন্টিংটার দাম দিয়েছিল প্রথমে ধরছি 1 লাখ টাকা। তারপর এবার যারা যারা কিনতে চাইছে তারা এটার নিলাম করবে। বায়ার 1 অর্থাৎ প্রথম বায়ার যে কিনতে চাইছে সেইটার দাম দিল 1.5 লাখ টাকা, দ্বিতীয় বায়ার এর দাম দিল 2 লাখ টাকা, তৃতীয় বায়ার বলল 2.5 লাখ টাকা, চতুর্থ বায়ার যে কিনতে চাই সে বললো 3 লাখ টাকা। এইভাবে চলতে থাকবে। যে সবচেয়ে বেশি দাম দেবে এই পেন্টিংটা কিন্তু তার হবে। তাহলে এখানে কি দেখা যাচ্ছে যে সাপ্লাই কিন্তু একটা এবং ডিমান্ড যেহেতু 100টা, অর্থাৎ ডিমান্ড বেশি, সেই জন্য এর দাম অটোমেটিক্যালি বেড়ে যাচ্ছে। আবার যদি উদাহরণ 2 দেখি তাহলে সেখানে দেখছি ধরলাম সেলার আছে এখানে 100 জন, অর্থাৎ 100টা পেন্টিং আছে, কিন্তু বায়ার আছে সেখানে ধরছি 10 জন। অর্থাৎ এখানে কি দেখছি, সাপ্লাই বেশি কিন্তু ডিমান্ড কম। এবার অনেক রকম সেলার আছে যারা তাদের নিজেদের পেন্টিং বিক্রি করতে চায়। কেউ ঠিক করলো তার পেন্টিংয়ের দাম 1 লক্ষ টাকা। এবার যে বায়ার সে দেখতে পাচ্ছে কি না এখানে যেহেতু অনেকজন সেলার আছে তাই সে দাম কমাতে চাইবে, সবাই চাইবে যে কম দামে জিনিস কিনতে। তো এখানে যারা বায়ার্স আছে অর্থাৎ 10 জন, তারা কি করবে, দাম কমানোর চেষ্টা করবে। এবং যেহেতু সেলার অনেক বেশি আছে এখানে অর্থাৎ 100 জন, তারাও কি চাইবে যে দাম কমাবো আমরা, যাতে করে বায়ার্সরা তাদের নিজেদের পেন্টিং কিনতে পারে। তাহলে সেলার এখানে 100 জন, তাহলে সেলাররা কি করবে, নিজেদের মধ্যেই দাম কমাকমি করাবে। প্রথম জন বলবে, অর্থাৎ প্রথম সেলার বলবে তার পেন্টিংয়ের দাম 90,000 টাকা দিলে সে তার পেন্টিং দিয়ে দেবে। দ্বিতীয় সেলার বলবে আমাকে যদি 80,000 টাকা দেয় তাহলে আমি আমার পেন্টিং দিয়ে দেবো। তৃতীয় জন বলবে আমাকে যদি 70,000 টাকা দেয় তাহলে আমি আমার পেন্টিং বিক্রি করে দেবো। এইভাবে কিন্তু দাম কমতেই থাকবে। তাহলে এখানে কি দেখা যাচ্ছে, যেহেতু এখানে সাপ্লাই বেশি কিন্তু ডিমান্ড কম, সেই জন্য এখানে যে প্রাইস অর্থাৎ পেন্টিংয়ের যা প্রাইস তা কমে যাবে। তাহলে বোঝা গেল ডিমান্ড এবং সাপ্লাই কীভাবে এই প্রাইসকে নিয়ন্ত্রণ করে।
এবার আমরা শেয়ার বাজারে কিভাবে এই দাম ওঠানামা করে সেটা বোঝার চেষ্টা করব। ধরলাম শেয়ার বাজারে মোট 10 জন লোক আছে যারা তাদের নিজেদের মধ্যেই শেয়ার কেনাবেচা করবে। এবার এই 10 জন লোকের কাছে ধরে নিচ্ছি রিলায়েন্স ইন্ডাস্ট্রির একটি করে শেয়ার আছে, যার প্রত্যেকটির দাম ধরছি আমি 1000 টাকা। আমি এখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রির নাম নিলাম শুধুমাত্র উদাহরণ দিয়ে বোঝানোর জন্য, আমি কোনো বাই সেল রেকমেন্ড করছি না। তাহলে এখানে 10 জন লোক আছে, প্রত্যেকের কাছে একটি করে শেয়ার আছে এবং প্রত্যেকটি শেয়ারের দাম 1000 টাকা। এখানে আমরা দুটো কেস দেখব। প্রথমে কি দেখব না, ধরা যাক বাজারে কোনো খারাপ খবর ছড়ালো, এমন কিছু ছড়ালো যেটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে নেগেটিভলি ইম্প্যাক্ট করবে। অর্থাৎ বাজারে কিছু খবর ছড়ালো যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি ভালো ফল করবে না, মানে ভালো পারফর্ম করবে না, ভবিষ্যতে তার বড় লস হবে, এরকম একটা কিছু খবর ছড়িয়ে গেল। তখন কি হবে, এই যে 10 জন লোক আছে তাদের মধ্যে কি হবে, প্যানিক হবে, তারা ভয় পেয়ে যাবে। তাদের কাছে আজকে প্রত্যেকের কাছে একটা করে শেয়ার আছে যার দাম 1000 টাকা, তারা কি করবে, এই ভয় পেয়ে এই শেয়ারটাকে বিক্রি করে দিতে চাইবে। কেন কি? কারণ তারা দেখছে এখন যদি বিক্রি করে দিই তাহলে আমি 1000 টাকা দাম পাবো, পরে এই ব্যাড নিউজের ফলে যদি এর দাম কমে যায় তখন তাহলে তাদেরকে কম দামে বিক্রি করতে হবে, যার ফলে তাদের কিন্তু লস হবে। তাহলে রিলায়েন্সের শেয়ার তারা সেল করতে চাইবে। এবার শেয়ার বাজারে এমন হয় না যে কেউ একজন শুধু সেলই করে যাবে, যতক্ষণ না অন্যজন সেটাকে বাই করছে ততক্ষণ কিন্তু সে সেল করতে পারবে না। অর্থাৎ একজন তখনই বিক্রি করতে পারবে যখন অন্যজন সেটা কিনতে চাইবে। তাহলে এখানে ধরছি রিলায়েন্স ইন্ডাস্ট্রি শেয়ার 10 জনের মধ্যে 7 জন ধরছি বিক্রি করতে চাইছে, 1 2 3 4 5 6 7, 3 জন যারা কিনতে চাইছে। কারণ কি? কারণ তাদের মনে হচ্ছে যে আজকে এর হয়তো লস হলেও হতে পারে, কিন্তু ভবিষ্যতে এ ওপরের দিকেই যাবে, তখন এর শেয়ার প্রাইসও বাড়বে এবং শেয়ার প্রাইস বাড়লে তারা যদি এখন কিনে রাখে কম দামে, পরে সেটা বিক্রি করে দিবে বেশি দামে এবং যার ফলে প্রফিট হবে। সেই জন্য এই তিনজন কিনতে চাইছে। তাহলে এখন দাম চলছে কত? 1000 টাকা। তাহলে একজন তার এই শেয়ার, একটা শেয়ারকে সে একে সেল করে দিচ্ছে 1000 টাকাতে। এবার বাজারে খারাপ খবর ছড়িয়েছে, যার ফলে প্যানিক সবাই হয়ে গেছে, সবাই প্যানিক হয়ে গেছে। তখন তারা কি করবে, সবাই সেল করতে চাইবে। এখানে বায়ার কম কিন্তু সেলার বেশি, অর্থাৎ কি সাপ্লাই এখানে অনেক বেশি কিন্তু ডিমান্ড এখানে কম। এই ক্ষেত্রে কি হয় না, তার দাম কমে যায় যেহেতু ডিমান্ড কম। তাহলে এবার এ কি বললো, এ ঠিক করলো যে আমি 1000 টাকায় কিনবো না, আমি 900 টাকায় কিনবো, কেউ যদি বিক্রি করতে চায় তাহলে করতে পারে। তখন এ ভাবলো যে এখন এর দাম যদি আমি 900 টাকায় বিক্রি করে দিই, পরে এর দাম যদি 800 টাকা হয়ে যায় তখন যদি বিক্রি করি তখন আমার লস হবে, তার থেকে এখন 900 টাকাতেই যদি একে বিক্রি করে দিই তবুও আমার কিছু প্রফিট থাকবে। তখন এ কী করবে, এর কাছ থেকে 900 টাকায় কিনে নেবে। তখন এই শেয়ার প্রাইসটা কত হয়ে গেল, 900 টাকা, যেটা কিনা আগে 1000 টাকা ছিল। তারপর এ বিক্রি করতে চাইবে, এও চাইবে, এও বিক্রি করতে চাইবে এবং সবাই বিক্রি করতে চাইছে। তখন এ কী করবে, বললো যে আমি 900 টাকাতে কিনবো না, এখন তো দাম চলছে 900 টাকা, কেউ যদি 850 টাকায় আমাকে বিক্রি করতে চায় তখন আমি কিনবো। তখন এ বললো ঠিক আছে আমি 850 টাকাতেই বিক্রি করবো, কারণ ভবিষ্যতে এর দাম হয়তো আরও কমবে। তখন কি করলো, তৃতীয় ব্যক্তি 850 টাকায় একটি শেয়ার কিনে নিল। তাহলে এখন শেয়ার প্রাইস কত দাঁড়ালো, 850। প্রথমে দাম ছিল 1000, তারপরে হলো 900, তারপর হলো 850, এইভাবে কিন্তু দাম এর কমতে থাকবে। কারণ কি না সাপ্লাই বেশি কিন্তু ডিমান্ড কম। আচ্ছা, ওখানে খারাপ খবর না ছড়িয়ে যদি কিছু ভালো খবর ছড়াতো, অর্থাৎ এমন কিছু খবর ছড়ালো যেটা থেকে মনে হবে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি ভবিষ্যতে অনেক ভালো প্রফিট করবে, যার ফলে কি তার শেয়ার প্রাইসও বাড়বে। তাহলে এখন যদি সেটাকে বাই করে নেওয়া যায় কম দামে, পরে সেটাকে যদি সেল করা হয় বেশি দামে, তখন কী হবে? প্রফিট হবে। যার জন্য কী হবে? সবাই বাই করতে চাইবে। বাই করতে চাইলে কি ডিমান্ড বেশি হচ্ছে এবং সেল লোকে কম করতে চাইবে, যার ফলে কি সাপ্লাই কমে যাবে। ডিমান্ড বেশি কিন্তু সাপ্লাই কম, এই সময় কি হয় না ওই প্রাইস বেড়ে যায়, অর্থাৎ দাম বৃদ্ধি পায়। এখানেও আমরা দেখব, তাহলে এখানে বাই করবে এবং সেল করবে। তাহলে যেহেতু এখানে ভালো খবর ছড়িয়েছে তাই সবাই এটা কিনতে চাইবে। ধরছি 7 জন এখানে কিনতে চাইছে, 3 জন এখানে বিক্রি করতে চাইছে, কারণ তাদের মনে হচ্ছে যে এই যে খবরটা ছড়িয়েছে এটা ভুলও হতে পারে, ভবিষ্যতে শেয়ার প্রাইস কমবে, তাই তারা সেল করে দিচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে, এখানে 7 জন বায়ার আছে আর 3 জন সেলার আছে। এ বলল, বায়ার 1 বলছে আমি 1000 টাকায় এই শেয়ারটা কিনবো। এ বললো ঠিক আছে আমি 1000 টাকাতেই এই শেয়ারটা দিয়ে দিচ্ছি, তাহলে শেয়ার প্রাইস কত? 1000। তখন দ্বিতীয় বায়ার বলছে 1000 টাকায় কিনতে, তৃতীয় বায়ার বলবে 1000, এ বলবে 1000 টাকায় কিনবো, এ বলবে 1000 টাকায় কিনবো। তাহলে সবাই যখন 1000 টাকায় কিনবো বলছে, তখন এবার কাকে বিক্রি করবে এ? অবশ্যই যে বেশি দাম বলবে তাকেই বিক্রি করবে। তখন এই দ্বিতীয় বায়ার বললো ঠিক আছে আমি 1000 টাকায় নয়, আমি 1200 টাকায় শেয়ার কিনবো। তখন এ বললো ঠিক আছে আমি 1200 টাকাতেই আমার শেয়ার তোমাকে দিয়ে দিচ্ছি। তাহলে তখন শেয়ার প্রাইস কত হয়ে গেল? 1200 টাকা। তারপরে এবার তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তি, পঞ্চম ব্যক্তি, ষষ্ঠ ব্যক্তি, এরাও তখন চাইবে যে আমরা বেশি দাম বলবো তবেই তো বিক্রি করবে। এ তো আর এখন 1000 টাকায় নিশ্চয়ই বিক্রি করবে না। কারণ কি? কারণ এর ডিমান্ড অনেক বেশি, অনেক বেশি লোক কিনতে চাইছে, যার জন্য যে বেশি দাম বলবে এই ব্যক্তিটি তাকেই সেই শেয়ারটা বিক্রি করবে। ধরা যাক 5 নম্বর ব্যক্তি বললো আমি 1500 টাকা দেবো, এই বললো ঠিক আছে, তখন এই শেয়ার প্রাইস কত হয়ে গেল? 1200 থেকে 1500, অর্থাৎ শেয়ার প্রাইস কিন্তু বেড়েই চলেছে। তাহলে বোঝা গেল কীভাবে ডিমান্ড এবং সাপ্লাই কোনো কিছুর শেয়ার প্রাইসকে এফেক্ট করে কীভাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের সাথেও বা পরিচিতদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।